গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি।
সহ 6 দিন পূর্ব থেকে এখানে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। সারা দেশ থেকে যে বন্ধুরা এখানে এসেছেন, তাদের রুটি রুজির কথা, বুকের কষ্টের কথা যারা বলতে এখানে এসেছেন, তাদের পক্ষ থেকে এবং বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই, রক্তিম শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 6 দিন থেকে এই মানুষগুলো এই রাজপথে অবস্থান করছে। অপরাধ কি? একটাই অপরাধ, তারা গ্রামীণ ব্যাংকের মান সম্মান নিয়ে খেলছে। গ্রামীণ ব্যাংকের মান সম্মান কি? গ্রামীণ ব্যাংকের মান সম্মান হচ্ছে তার বিরুদ্ধে তারা কথা বলেছে। এই যে তার বিরুদ্ধে কথা, এটা কি আসলে তার বিরুদ্ধে কথা? এই মানুষগুলো তো বলেছিল তার চাকরি স্থায়ীকরণ করতে হবে। তাকে যে বঞ্চিত করা হচ্ছে, মজুরি থেকে বঞ্চিত করা হচ্ছে, তার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সেই কথাগুলোই তারা গত 31শে জানুয়ারি এই জাতীয় প্রেস ক্লাবে একটা হলে বসে আমাদের দেশের বিবেক সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেশবাসীর কাছে, গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষের কাছে তারা তুলে ধরেছিল। এই হচ্ছে অপরাধ। আমরা মনে করি কোনটা অপরাধ সেটা ওই গ্রামীণ ব্যাংক আদৌ বুঝতে পারেনি। অপরাধ তো আপনি করে বসে আছেন, আপনার অপরাধের কথাই এরা দেশবাসীর কাছে জানাতে চেয়েছে। এরা কোনো অপরাধ করেনি। এরা আপনার ওই গ্রামীণ ব্যাংক দখল করতে চায়নি, এরা আপনার পদ পদবি দখল করতে চায়নি। এরা নিজ নিজ জায়গা থেকে নিজের অধিকার ছিনিয়ে নিতে চেয়েছে। এটাই হচ্ছে তার অপরাধ। সংগ্রামী বন্ধুগণ, শ্রম আইন বলে যে কোনো মানুষ তার প্রতিষ্ঠানে যদি কোনো প্রকার অধিকার থেকে বঞ্চিত হয়, সে দেশবাসীকে জানাতে পারবে। সংবিধান এটাই বলে, শ্রম আইন এটাই বলে, যে কোনো মানুষের ন্যায্যতার দাবি সে রাষ্ট্রের কাছে চাইতে পারে, এটা কোনো অপরাধ নয়। এই যে গ্রামীণ ব্যাংক এই যে গ্রামীণ ব্যাংক দীর্ঘদিন থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, আমরা এই বঞ্চিতের প্রতিবাদ স্বরূপ এখানে দাঁড়িয়েছি। আমরা বিগত 18 সাল, 12 সাল, 15 সালে এই শ্রমজীবী মানুষদেরকে রাজপথে দেখেছি। আমরা আমাদের সংগঠন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে ধিক্কার জানিয়েছি। সেই 18 সালে ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদেরকে যেভাবে অধিকার থেকে বঞ্চিত করেছে, আজকে আমরা বুক ভরা আশা নিয়ে এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, সেই সরকারের ক্ষমতায় আসীন হওয়ার পরে গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীরা আজকে তারা আশা করেছিল তাদের চাকরি স্থায়ীকরণ হবে, কিন্তু দুঃখের বিষয় এই মানুষদের কথা কেউ শুনছে না। আমার কাছে একটু আগে একটা কল এসেছিল সচিবালয় থেকে, তারা বলেছে আপনারা যে আন্দোলনটা করছেন সেই আন্দোলনটা যৌক্তিক। তারা এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের দেশে যে কলকারখানা অধিদপ্তর আছে সেই কলকারখানা অধিদপ্তরকে দায়িত্ব দিয়েছে। আমরা আমাদের এই আন্দোলনের পক্ষ থেকে, অবস্থান কর্মসূচির পক্ষ থেকে কলকারখানা অধিদপ্তরের কাছে আমাদের আহ্বান, আজকের মধ্যেই আমাদের একটা সমাধান দেবেন, না হলে আগামীকাল আমরা এই প্রেস ক্লাব নয়, আগামীকাল আমরা কলকারখানা অধিদপ্তরের নিচে গিয়ে অবস্থান নেব। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি যে মানুষগুলো আজকে এই যে 3500 মানুষ পেটের দায়ে তারা রাজপথে এসেছে, তারা যখন নিয়োগ পেয়েছিল সেদিন তাদের ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা ছিল চাকরি হওয়ার 9 মাস পরে তাদেরকে হয় স্থায়ীকরণ করবে, নয়তো তাদেরকে সসম্মানে বিদায় জানাবে। আমরা মনে করি এই যে 9 মাসের কথা তারা বলেছিল, আজকে থেকে সেই 32 বছর আগে সেই 9 মাস তাদের শেষ হয়নি। 9 মাসে তাদের রিপোর্ট এখনো হেড অফিসে জমা হয়নি। আমরা মনে করি এটাই তো বৈষম্য। ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিষ্ঠান নিজের হাতে গড়ে তুলেছিলেন সেই প্রতিষ্ঠানের আজকে উনি হয়তো দায়িত্বে নেই। সংগ্রামী বন্ধুগণ, এ কথাটা আপনাদের ভাবতে হবে। ডক্টর ইউনূস আজকে ক্ষমতায় আছেন, প্রতিষ্ঠানের দায়িত্বে নাই, এটা যেমন ঠিক, আজকে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য ডক্টর ইউনূসের যে ভাবমূর্তি সেটা নষ্ট করার জন্য গ্রামীণ ব্যাংকের যে পরিচালনা পরিষদ তারা